নমস্কার, আমি পল্লবী আপনাদের সকলকে স্বাগত জানাই অমৃত কাহিনীর নতুন একটি কাহিনীতে। আজ চৈত্র সংক্রান্তি, অর্থাৎ চৈত্র মাসের শেষ দিন, আর এই দিনই পালিত হয় চড়ক পূজা। তবে এই চড়ক পূজা আসলে কি জানেন? কেন পালন করা হয় এই পুজো? আসুন তবে আজ জানি সেই কাহিনী। বলা হয় চৈত্র মাসের শেষ দিনে শুরু হয়ে বৈশাখ মাসের প্রথম 2-3 দিন চলে এই চড়ক উৎসব, যাকে শিব ঠাকুরের গাজন উৎসবের অন্যতম অঙ্গ হিসাবেই ধরা হয়। এদিন বিভিন্ন স্থানে মেলা বসে। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে জানা যায়, চৈত্র মাসে শিব ঠাকুরের আরাধনা, নাচ গানের বিষয়ে উল্লেখ রয়েছে। বলা হয় দ্বারকাধীশ শ্রীকৃষ্ণের সঙ্গে শিবের অন্যতম এক উপাসক বান রাজার যুদ্ধ হয়। সেই যুদ্ধে Mahadev এর আশীর্বাদ পেতেই বান রাজা নিজের শরীরের রক্ত দিয়ে Mahadev কে তুষ্ট করেন এবং ভক্তিমূলক নাচ গানও করেন। তখন থেকেই এই পুজোর শুরু। তবে বর্তমান সময়ে 1485 সালে রাজা সুন্দরানন্দ ঠাকুর প্রথম এই পুজোর প্রচলন করেন বলেই মনে করেন অনেকে। আর সেই থেকেই শৈব সম্প্রদায়ের মানুষ এই উৎসব পালন করছেন। জানা যায় এই পুজোর কিছু বিশেষ প্রথা রয়েছে যা আজও নিষ্ঠার সঙ্গে পালন করা হয়, যেমন জ্বলন্ত কয়লার উপর দিয়ে হাঁটা, ছুরি এবং কাঁটার উপর লাফানো, কুমিরের পুজো, শিব ঠাকুরের বিয়ে, আগুনের উপর নাচ এবং শরীর বান বিদ্ধ করে চড়ক গাছে দোলা ইত্যাদি। এই পুজোর ক্ষেত্রে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়টি হল দৈহিক যন্ত্রণা। একে এই পুজোর এক বিশেষ অঙ্গ বলেই মনে করা হয়। বলা হয় প্রাচীন কৌম সমাজে প্রচলিত নরবলির সঙ্গে সম্পর্কযুক্ত রয়েছে এই পুজোর রীতিনীতি। সর্বোপরি এই পুজোর মূলে রয়েছে ভূত প্রেত এবং পুনর্জন্মের গাথা। এই পুজোর অঙ্গ হিসাবে ভক্ত, সন্ন্যাসী এবং সাধু সন্তরা হুড়কো দিয়ে নিজেদের চাকার সঙ্গে বেঁধে দ্রুত বেগে ঘুরতে থাকেন। আবার লৌহ শলাকা তাদের পায়ে, হাতে, গায়ে, পিঠে, এমনকি জিহ্বাতেও প্রবেশ করানো হয়। তবে ব্রিটিশ সরকার আইন প্রণয়ন করে এই নিয়ম নীতি বন্ধ করিয়ে দিয়েছিলেন, কিন্তু আজও প্রত্যন্ত গ্রামাঞ্চলে এই নিয়ম নীতি প্রচলিত রয়েছে। এই ছিল আমাদের আজকের কাহিনী। কেমন লাগলো আপনাদের এই কাহিনী? অবশ্যই তা আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটি ছোট্ট লাইক এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অমৃত কাহিনীর। ফিরে আসবো আমরা খুব শীঘ্রই। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অমৃত কাহিনীর পাশে থাকবেন। নমস্কার, হর হর Mahadev.